বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে আমি শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে, সরি আমাদের লাইভ ভিডিওতে। দর্শক, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিয়ে যাচ্ছি। আমরা আপনাদেরকে যে সোহাগ এবং লামিসা সম্পর্কে প্রতিনিয়ত লেটেস্ট আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আমরা হচ্ছে যে আলম হাসান এবং মুক্তা শর্মিলা সম্পর্কে প্রতিনিয়ত লেটেস্ট আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। দুটি বিষয়কে কেন্দ্র করে আমরা বিভিন্ন সময় আপনাদের সামনে হাজির হচ্ছি, লাইভে আপনাদেরকে সেগুলো উপস্থাপন করার চেষ্টা করতেছি। প্রথমে আজকেও আমরা দুটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে হচ্ছে যে আমরা লামিসা এবং সোহাগের বিষয়টি নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে লামিসা এবং সোহাগের বিষয়টি ইতিহাসের সবচাইতে বেশি আলোড়ন সৃষ্টি করেছে। ইতিহাসের সকল প্রেম কাহিনীকে এই তাদের হার মানিয়েছে লামিসা এবং সোহাগের প্রেম কাহিনী। লামিসা এবং সোহাগের প্রেম কাহিনী যদি সত্যিকার অর্থে শেষ পর্যন্ত তারা মিলিত হইতে পারে, তাহলে ইতিহাসের স্বর্ণাক্ষরে এটি লেখা থাকবে, অমর হয়ে থাকবে। কিন্তু ভবিষ্যৎ আমরা কেউই জানি না, তাদের ভবিষ্যৎ আসলে কি হতে যাচ্ছে। লামিসা এবং সোহাগ ভবিষ্যতে সত্যিকার অর্থে কি তারা মিলিত হইতে পারবে কিনা, নাকি ভবিষ্যতে তারা যদি মিলিত হয়ও তারপরে তাদের সংসার আসলে কতদিন স্থায়িত্ব হবে, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে মনে খোঁচা দেয় এবং নাড়া দেয়। আমরা এখনো সন্দিহান, কারণ বিগত সময়গুলোতে আমরা দেখেছি যত জনই প্রেম ভালোবাসা করে বিয়ে করেছে তাদের সংসার কিন্তু বেশি দিন স্থায়ী হয় নাই। লামিসা এবং সোহাগ আজকে যে আবেগে ভাসছেন, লামিসা যে আবেগের তাড়না তাকে বিতাড়িত করছে, বাবা মায়ের অবাধ্য হয়ে সে আজকে সোহাগের পেছনে ছুটছেন, এই পেছনে ছোটার ভবিষ্যৎ আসলে কি হতে যাচ্ছে, তার ভাগ্যে বা কি রয়েছে, সেটি দেখার বিষয়। অনেকে বলছেন যে লামিসার বাবা এত টাকা পয়সা খরচ করছেন মামলা মোকদ্দমা করে উকিলের পিছনে বা বিভিন্ন জায়গায় এত টাকা পয়সা ঢালছেন, সেই টাকা পয়সা তার মেয়ের জামাই সোহাগকে দিয়ে তো অন্তত একটা ব্যবসা তিনি ধরিয়ে দিতে পারেন। ভাই, লামিসার বাবার আক্ষেপটা আসলে ভিন্ন জায়গায়, এখানে টাকা পয়সার বিষয় না। তার বাবার আক্ষেপ যে মেয়েকে সুন্দরভাবে লালন পালন করে বড় করেছেন, এখন মেয়েকে সুন্দর একটি জায়গায়, ভালো একটি জায়গায় তিনি বিয়ে দেবেন। সেই আক্ষেপটা তার মেয়ে অফুরন রেখে দিল, পূরণ হইতে দিল না। এই যে একটা আক্ষেপ, এই আক্ষেপটা কি গোছাইতে পারবে কখনো? এই আক্ষেপটা কি তার থেকেই যাবে না? আজীবনই তো থেকে যাবে। একটা মাত্র মেয়ে, যে মেয়েকে কোলে পিঠে মানুষ করে এত বড় করেছে, সে মেয়ের ভবিষ্যৎ এভাবে হুমকির মুখে কোনো পিতাই কিন্তু ঠেলে দিতে পারে না। সকল পিতাই চায় তার মেয়ের ভবিষ্যৎ সুন্দর হোক, উজ্জ্বল হোক এবং তার মেয়ে যাতে ভবিষ্যতে একটা ভালো লাইফ লিড করতে পারে, একটা ভালো জীবনসঙ্গী পেতে পারে, ভবিষ্যতের নিশ্চয়তা চায় সকল বাবা মাই। লামিসার বাবাও আসলে সেরকমটাই চেয়েছিল। মেয়েকে যখন ছোটবেলা থেকে একদম কোলে করে মানুষ করেছে, পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই সেই স্বপ্ন কিন্তু তখন থেকেই তার একজন মেয়ের বাবা লালন করে আসছে। এখন মেয়ে বড় হওয়ার পরে সেই স্বপ্ন যখন এভাবে নিমিষেই ধূলিসাৎ হয়ে যায়, তখন কোন বাবা পারবে এই তার মেয়েকে এভাবে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিতে? অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন, আবেগে গা ভাসিয়ে দিচ্ছেন তাদের সঙ্গে। তারা ছোট ছোট, হ্যাঁ তারা ছোট ছোট, ধন্যবাদ মধু সাহা কমেন্টস করার জন্য। হুম, আলু খাওগে নেই খাওগে। আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে যে যারা হচ্ছে এই ছোট লামিসার কথায় আপনারা গা ভাসিয়ে দিচ্ছেন, আবেগের তাড়নায় আপনারা যারা লামিসাকে আজকে ভালো সঠিক পরামর্শ না দিয়ে একটা ভুল পরামর্শ দিচ্ছেন, তাদের উদ্দেশ্য বলবো ভাই, মেয়ের বাবা যারা রয়েছেন তাদের সঙ্গে আপনারা কথা বলুন, দেখুন যে মেয়ের বাবার কষ্টটা আসলে কোন জায়গায়। তার কষ্টকে আপনারা লাঘব করার চেষ্টা করুন, তাকে আপনারা অনুরোধ করুন, রিকোয়েস্ট করুন। এবং তারা যেহেতু একটা ভুল করেই ফেলেছে, এখন এটা কিভাবে সমাধান করা যায়, তারা সবকিছু আইনিভাবেই করেছে, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, তাদের কাবিননামা রয়েছে, এখন এটি কিভাবে সমাধান করা যায় সেই চেষ্টা আপনারা অব্যাহত রাখুন। আপনারা কাদা ছোড়াছুড়ি না করে, লামিসার বাবার বিরুদ্ধে বক্তব্য না দিয়ে বা <clears throat> লামিসাকে আপনারা উস্কানি না দিয়ে আপনারা কিভাবে সোহাগকে ছাড়িয়ে আনা যায়, কিভাবে এটার একটা সুষ্ঠু সমাধান করা যায় সেই প্রচেষ্টা অব্যাহত রাখুন। আমি মনে করি এটার একটা সুন্দর সুফল আসবে। একটা ভালো খবর আছে আজকে, সেটি হচ্ছে এই বিষয়টি নিয়ে আসলে টাঙ্গাইলে যারা কাজ করছেন তাদের মধ্য থেকে তিনজন সাংবাদিক তারা রয়েছেন। তারা আজকে রাত নয়টায় এই বিষয় নিয়ে লাইভ করবেন এবং এই লামিসা সোহাগের প্রেম কাহিনী নিয়ে তারা বিস্তর আলোচনা করবেন। তারা যেহেতু শুরু থেকে এই বিষয়টি মিডিয়াতে তুলে ধরেছেন, সারা বাংলাদেশে তাদের বদৌলতে এটি আমরা জানতে পেরেছি, ভাইরাল হয়েছে। তারা সেই বিষয়টি তুলে ধরবেন এবং এই বিষয়ে সর্বশেষ অবস্থান কি, সোহাগ মুক্তি পাচ্ছে কিনা, লামিসা হচ্ছে তার সোহাগকে ফিরে পাচ্ছে কিনা এবং তাদের ভবিষ্যতে আসলে তারা কি করতে চাচ্ছে, দুই পরিবারের সম্মতি কি, সেই বিষয় নিয়ে আলোচনা করবেন। আমরা সেই বিষয়ে আপনাদেরকে জানান দিব ইনশাআল্লাহ। আমরা সেই বিষয়ে ভিডিও তৈরি করব এবং আপনাদেরকেও সেই বিষয়ে অবগত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক, আপনারা জানেন যে তাদের প্রেম কাহিনী অনেকটাই শাহজাহান এবং মমতাজের প্রেম কাহিনীর মতো হয়ে গিয়েছে। একটি মেয়ে কতটুকু ভালোবাসলে, কতটুকু আবেগে পড়ে গেলে বা কতটুকু <clears throat> মানে কি ছেলের প্রতি আকৃষ্ট হইলে এভাবে বারবার বারবার ছেলের কাছে চলে আসে, ঘর ছেড়ে, নিজের বাবা মাকে ছেড়ে, যে বাবা মা তাকে বড় করেছে, যে মা তাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, যে বাবা তাকে ছোটবেলায় কোলো ফিটে করে মানুষ করেছে, বাবা সমস্ত সুখ তার জন্য বিসর্জন দিয়েছে, সেই বাবা মাকে ছেড়ে একটা মেয়ে কতটুকু আবেগের বশীভূত হয়ে, কতটুকু ভালোবাসার বশীভূত হয়ে চলে আসতে পারে, একবার রিয়েলাইজ করুন, একবার মন থেকে এটা অনুধাবন করুন। লামিসার জায়গায় হয়তোবা আপনি আমি থাকলে বর্তমান তথ্য প্রযুক্তির যুগ, হয়তোবা সেম কাজটাই করতাম। কিন্তু আমরা যারা বুঝের মানুষ রয়েছি, আমরা যারা একটু সিনিয়র হয়েছি, আমরা যারা বড় মুরব্বীরা রয়েছি, তারা কিন্তু এই বিষয়টি নিয়ে তাদেরকে উস্কানি না দিয়ে এই বিষয়টি তাদেরকে বোঝানো উচিত। বোঝানোর মাধ্যমে এই বিষয়টি সমাধানে আসা উচিত বলে আমি মনে করি। দর্শক, এই বিষয়ে আসলে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। কেউ বা লামিসার বাবার পক্ষ হয়ে যারা লামিসার পক্ষ নিচ্ছেন তাদেরকে ধুয়ে দিচ্ছেন, তাদেরকে কথা বলছেন, আবার কেউ বা লামিসার পক্ষে কথা বলছেন, কেউ বা সোহাগকে ছাড়িয়ে আনার ব্যাপারে উদ্বুদ্ধ হচ্ছেন, কেউ বা সোহাগকে ইউরোপে পাঠানোর জন্য চিন্তা ভাবনা করছেন, এলাকাবাসী সবাই মিলে সোহাগকে ইউরোপে পাঠাবেন, এমন চিন্তা ভাবনাও কিন্তু আমরা সবাইকে করতে দেখেছি। তো এই যে ইউরোপে পাঠানোর বিষয়টি, ইউরোপ কি হাতের মোয়া যে বললে ইউরোপ পাঠিয়ে দেওয়া যাবে? কত মানুষ কত লাখ লাখ টাকা নিয়ে ইউরোপে যাওয়ার জন্য ঘুরতেছে, তারা ইউরোপ যাইতে পারে না। আর আপনারা বললেন আর লামিসাকে ইউরোপে পাঠিয়ে দিবেন, এটা কি একেবারে বললেন আর হয়ে গেল? এতই সহজ ইউরোপে পাঠানো? হ্যাঁ, আর ইউরোপে পাঠায়, ইউরোপে যদি না যাইতে পারে তখন তাদের ভবিষ্যতের নিশ্চয়তা আপনারা কি দিবেন? ধরে নেন সোহাগ ইউরোপে যাইতে পারলো না, তখন এই যে এই মেয়েটাকে আপনারা সোহাগের হাতে তুলে দিচ্ছেন, তখন তার ভবিষ্যৎ কি হবে? বা ভবিষ্যতে এই মেয়েটা সোহাগের সংসারে ভালোভাবে সংসার করতে পারলো না, কোনো একটা দুর্ঘটনা আল্লাহ মাফ করুক হয়ে গেল, তখন আপনারা হ্যাঁ, তখন কি কেউ তার পাশে থাকবেন? তখন কি এটা সমাধান করার চেষ্টা করবেন? এই বিষয়গুলো তো আপনাদেরকে মাথায় রাখতে হবে। একটা মেয়ের বাবা এই বিষয়গুলোই ভাবে যে তার মেয়ের একটা ভবিষ্যৎ কত কতটুকু দূরত্বে যাবে, যে জায়গায় মেয়েকে বিয়ে দিচ্ছে সে জায়গায় মেয়ে সুখী হবে কিনা, বা মেয়ে সেখানে কতদিন সংসার করতে পারবে, তাদের ফ্যামিলি আসলে কীরকম, এই সবগুলো বিষয় কিন্তু বিবেচনায় নিয়ে কিন্তু একটা বাবা মেয়ের বিয়ের পরিকল্পনা করে। একটা মেয়ে যখন বিবাহিত বিবাহযোগ্য একটা মেয়ে যখন ঘরে থাকে, তখন তার বিয়ের জন্য কত দিক দিয়ে সম্বন্ধ আসে, কত দিক দিয়ে প্রস্তাব আসে। মেয়ের বাবারা কি সব জায়গায় রাজি হয়? সব জায়গায় মেয়েকে বিয়ে দিতে চায়? কেন চায় না? শত শত পাত্র আসে মেয়েকে দেখতে, শত শত মানুষ আসে মেয়েকে দেখতে, কেন চায় না? তারা চায় তাদের মেয়ে যে পাত্র উপযুক্ত বলে তারা মনে করে তাদের মেয়ের জন্য, হ্যাঁ, তারা সেটাই চায়। মেয়ের বাবারা কখনো কোটিপতি ছেলের সঙ্গে মেয়েকে বিয়ে দিতে চায় না, সরকারি চাকরিজীবীর সঙ্গেও মেয়েকে বিয়ে দিতে চায় না। তারা চায় যে ছেলের কাছে মেয়ে ভালো থাকবে বলে তাদের মনে হয়, যে ছেলে তাদের মেয়েকে ভালো রাখবে বলে তাদের মনে হয়, বা যে পরিবারে মেয়ের সুখ শান্তি থাকবে বলে তাদের মনে হয়, সেই সংসারেই কিন্তু তারা মেয়েকে বিয়ে দিতে চায়। এই বিষয়গুলো আপনারা কেন অনুধাবন করেন? আপনাদের ঘরেও তো আপনাদের বোন রয়েছে, আপনাদের মেয়ে রয়েছে, আপনারা তো তাদের দিকে তাকিয়ে হলেও এগুলো চিন্তা করতে পারেন। নিজেকে লামিসার বাবার অবস্থানে রেখেও আপনারা এগুলো চিন্তা করতে পারেন। কিন্তু আমি দেখেছি কেউ এই বিষয়গুলো নিয়ে একটি বারও টু শব্দ করেন না। গতকালকে দেখলাম একজন ভাই এই বিষয়ে কথা বলছেন, তার ভিডিও আমরা দিয়েছি আমাদের চ্যানেলে, আপনারা দেখে নেবেন। তো সে ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই বিষয়টি নিয়ে আসলে কথা বলার। তিনি লামিসার বাবার অবস্থানটি জানান দিয়েছেন, লামিসার বাবা সম্পর্কে তিনি কথা বলেছেন, আপনারা সেটি দেখেছেন বা আমি মনে করি ইতিমধ্যে আপনারা সেটি অনুধাবন করেছেন। তো আসলে বিষয়টা এরকমই, লামিসার বাবার জায়গায় নিজেকে যদি আপনি দাঁড় করান তাহলে কিন্তু আপনি সেটি বুঝতে পারবেন এবং আপনি সেটি জানতে পারবেন। আর যতক্ষণ পর্যন্ত আপনি এটি অনুধাবন করবেন না ততক্ষণ পর্যন্ত আসলে কিছুই হবে না। তো আজকে লামিসার রাত নয়টা অবধি আমরা আপনাদেরকে এর ভিতরে ভিডিও দিব কিছু, তারপরে নয়টার পরেও আমরা এই যে তাদের এই সর্বশেষ যে অবস্থান বা সর্বশেষ তাদের এই বিষয়টি নিয়ে কি হতে যাচ্ছে, লামিসা কি শেষ পর্যন্ত সোহাগের কাছে যাবে কিনা বা সোহাগের হাতে লামিসাকে তুলে দেওয়া হবে কিনা, সোহাগের মুক্তির যে দাবিটি রয়েছে, সোহাগ এখনো পর্যন্ত ভেতরে আছে, তার মুক্তিটি আসলে কবে নাগাদ হইতে পারে, এই সবগুলো বিষয় নিয়ে আজকে আমরা হচ্ছে যে একটি ফেসবুক লাইভ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, তাদের যে এলাকার মানুষজন আছে, গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, তারা আসলে কি সমাধানে আসতে চাচ্ছে এই বিষয়টি নিয়ে। হ্যাঁ, যেহেতু পুরো বাংলাদেশের মানুষ আমরা এই বিষয়টি নিয়ে এখন বর্তমানে শঙ্কিত, লামিসার ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত। লামিসা যথেষ্ট বুদ্ধিমান মেয়ে আমার কাছে মনে হয়েছে, কারণ সে বলেছে আমি এক ইজ্জত কয়জনকে দেখাবো, একজনকে তো আমি দেখিয়ে ফেলেছি। যথেষ্ট বুদ্ধিমানের একটা কথা বলেছে মেয়েটি। আমার কাছে এই কথাটা খুব বেশি পরিমাণে ভালো লেগেছে। আমি ভালোবাসাকে অসম্মান করছি না, ভালোবাসাকে তুচ্ছ তাচ্ছিল্য করছি না, প্রেম ভালোবাসা থাকবেই আজীবন, এটা যুগ যুগ ধরে চলে এসেছে, থাকবেই। কিন্তু এমন ভালোবাসা করা যাবে না যেটা ভবিষ্যতে হুমকির কারণ হয়ে দাঁড়ায়, যেটা ভবিষ্যতে বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। সেদিকটা অবশ্যই বিবেচনায় রেখে আপনাকে প্রেম ভালোবাসা করতে হবে। যার সাথে আপনার মিলবে তার সাথে আপনার প্রেম ভালোবাসা করতে হবে। ভুল হাত যদি আপনি ধরেন তাহলে সারা জীবন পস্তাইতে হবে। একটা কথা আছে না যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনাকে প্রেম ভালোবাসা করতে হবে, এমনকি সঠিক হাত আপনাকে বাছাই করতে শিখতে হবে। আপনি যদি ভুল হাত ধরেন তাহলে এটার পরিণতি খুবই ভয়াবহ। ঠিক আছে? আজকে লামিসার পক্ষেও বলছি না, আবার লামিসার বাবার পক্ষেও বলছি না। আমরা উভয়ের যাতে একটা সমাধানে আসতে পারে, সুন্দর সমাধানে আসতে পারে, সেই বিষয়টি আমরা আসলে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা, আমি মনে করি ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আসি হচ্ছে আমাদের দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে যে আলম হাসান এবং মুক্তা ও শর্মিলার বিষয়টি। আপনারা জানেন যে আলম হাসান শর্মিলাকে ছেড়ে দিয়ে এখন আরও একটি নতুন বিয়ে করার পরে সে এখন অনেক মজা মাস্তিতে রয়েছে। সে এখন আপনার প্রচুর পরিমাণে চিল করতেছে। সে কক্সবাজারে, দেশে বিদেশে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। বিমানে করে কক্সবাজার যাচ্ছে নতুন বউকে নিয়ে, সেখানে গিয়ে সমুদ্রের পানিতে হাবুডুবু খাচ্ছে, সুন্দর সুন্দর বেডরুম করতেছে। এখন আমি বলতে চাই যে আলম হাসান ভাই, আপনি তো আপনার আগের যে স্ত্রী শর্মিলাকে নিয়ে কখনো এরকম ঘুরতে যান নাই, কখনো তাকে নিয়ে এরকম বেড়াতে যান নাই। আপনি শর্মিলা যখন আপনার জন্য সেজা ছিল তখন আপনি শর্মিলাকে কো তো দেখি নাই যে শর্মিলাকে একটু ইয়া দিতে, কি বলে জানো, এই যে মুক্তা আপনার জন্য ওই দিন সেজা ছিল, মুক্তাকে কতগুলো টাকা আপনি দিছেন, শর্মিলাকে কি এরকম কখনো গিফট দিছেন? আপনি কখনো দেন নাই। আপনি শর্মিলাকে সবসময় অ্যাভয়েড করেছেন, শর্মিলাকে সবসময় অবহেলা করেছেন। একটি মেয়ে অ্যাভয়েড পাইলে, অবহেলা পাইলে আসলে কতটুকু স্থির থাকতে পারে সেটা আমার চাইতে আপনি অবশ্য ভালো বোঝেন বলে আমি মনে করি। ঠিক আছে? তো আমরা আলম হাসান ভাই এবং শর্মিলার জন্য শুভকামনা জানাই, তারা যাতে সুখে শান্তি, সরি শর্মিলা না, মুক্তার জন্য শুভকামনা জানাই। আলম হাসান ভাই এবং মুক্তা যাতে সুখে শান্তিতে সংসার করতে পারে, তাদের সংসার জীবন যাতে দীর্ঘস্থায়ী হয়, তারা যাতে আরাম আয়েশে জীবনযাপন করতে পারে, আমরা তাই সেটার জন্য তাদেরকে শুভকামনা জানাই। ঠিক আছে? তবে তার সঙ্গে সঙ্গে আমরা এটিও বলি যে শর্মিলার একটা ভবিষ্যৎ রয়েছে, সেও বিয়ে করতে চায় আপনার মতো, সেও সংসারী হতে চায়, সেও সুখী সুখে শান্তিতে জীবনযাপন করতে চায়, তারও একটা ভবিষ্যৎ কিন্তু এখনো রয়েছে। তার বয়স মাত্র বিশ বছর। এই বিশ বছর বয়সে তার পরপর দুইটা বিয়ে হয়ে গিয়েছে, এখন তার তিন নম্বর বিয়ে করতে হবে, তার এখনো বাকি জীবন পড়ে আছে। তাকে একটা স্পেস দেওয়া উচিত আপনাদের। তাকে নিয়ে কাদা ছড়াছড়ি না করে, তাকে নিয়ে উল্টাপাল্টা বক্তব্য না দিয়ে একটা স্পেস যদি তাকে দেন, আমার মনে হয় তা সেও তার জীবন সুন্দরভাবে গোছাইতে পারবে, সেও তার ভবিষ্যৎ সুন্দরভাবে গড়ে তুলতে পারবে এবং আপনারা তো আপনাদের ভবিষ্যৎ গড়ে নিয়েছেন। মুক্তা ভাবি সম্পর্কে যে কথাগুলো আমরা শুনছি বা যে অডিও ভিডিওগুলো আমরা দেখেছি, তাতে আমরা আসলে মুক্তা ভাবি সম্পর্কে কিছুটা হলেও একটু ধারণা লাভ করেছি, কিন্তু আমরা বিশ্বাস করতে চাই না এই কথাগুলো, এই এই জিনিসগুলো আমরা বিশ্বাস করতে চাই না। কারণ হচ্ছে যে এটা আসলে হেটার্স থাকবেই, শত্রু থাকবেই। শত্রুপক্ষ চাইবে কিভাবে আপনাকে গায়েল করা যায়, কিভাবে আপনার বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে আপনার মান সম্মান নষ্ট করা যায়, সেটি আপনাকে প্রোটেক্ট করা শিখতে হবে, সেটি আপনাকে প্রোটেক্ট করা জানতে হবে। আলম হাসান ভাই একজন জ্ঞানী গুণী মানুষ, একজন বিচক্ষণ মানুষ। তিনি বিজিবিতে চাকরি করেছেন, ডিফেন্সের লোক। ডিফেন্সের লোক সবসময় একটু চালাক চতুরি হয়। তার উপর বর্ডার গার্ড বিজিবিতে তিনি সৈনিক হিসেবে চাকরি করেছেন। তিনি খুবই বিচক্ষণ মানুষ এবং তিনি এই বিষয়টি ভালোভাবে সমাধান করবেন বলে আমার বিশ্বাস। এবং তিনি তার ওয়াইফকে, বর্তমান ওয়াইফকে যাতে কেউ খারাপ মন্তব্য না করতে পারে, কটূক্তি না করতে পারে, সে বিষয়ে কিন্তু সতর্ক অবস্থানে থাকবেন বলে আমার বিশ্বাস। তো আমরা চাই আলম হাসান ভাই সতর্ক অবস্থানে থাকুক এবং হচ্ছে যে আপনার কি বলে তিনি তার বর্তমান ওয়াইফকে নিয়ে সুন্দরভাবে সুখে স্বাচ্ছন্দ্যে সংসার করুক। এবং তারই সঙ্গে সঙ্গে আমরা এটিও বলতে চাই যে তিনি যাতে তার যে স্ত্রী গত হয়ে গিয়েছেন অর্থাৎ শর্মিলা, শর্মিলাকে নিয়ে কোনো অপবাদ না দেখ, শর্মিলাকে নিয়ে কোনো প্রপাগান্ডা না ছড়াক। তারা সবাই সুন্দরভাবে জীবনযাপন করুক, সবাই তাদের সংসার করুক, সুখের শান্তিতে তারা সংসারী হোক, আমরা এটিই চাইব। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে আলম হাসানের বর্তমান স্ত্রী মুক্তা ভাবি, তিনি যেরকম উচ্ছৃঙ্খল ছিলেন, তিনি যেভাবে ঘুরে বেড়াইতেন, তার যে লাইফ স্টাইল ছিল, ছোট ছোট জামা কাপড় পরা, হাত হাতা কাটা জামা কাপড় পরা, সে জায়গাটি থেকে তিনি বের হয়ে এসে এখন কাপড় পরিধান করছেন, মাথায় কাপড় দিচ্ছেন। এটি কি উন্নতি নয়? কেউ যদি ভালো হতে চায় তাকে সুযোগ দেওয়া উচিত, স্পেস দেওয়া উচিত। সে কেউ যদি আল্লাহর কাছে তোবা করে ভালো পথে ফিরে আসতে চায়, আল্লাহর পথে ফিরে আসতে চায়, তাকে ফিরে আসার সুযোগ দেওয়া উচিত। যে মেয়ে এত উচ্ছৃঙ্খলতা ছেড়ে, এত বিলাসিতা জীবন ছেড়ে আলম হাসানের ঘরে এসে সে মাথায় কাপড় দিয়ে চলাফেরা করে, বা হচ্ছে যে সে শাড়ি কাপড় পরে, ছোট ছোট জামা কাপড় পরে না, সেই মেয়েকে আপনারা আসলে একটু সুযোগ দেন, দেখেন না কয় মাস সংসার টিকে। যতদিনটা আমরা চাই আজীবন টিকুক, কিন্তু তারপরও একটা দেখার বিষয় আছে কতদিন সংসার টিকে। কারণ শর্মিলা ভাবির যে বিষয়গুলো আমরা শুনেছি বা দেখেছি সেগুলো আসলে আমাদেরকে ভাবিয়ে তোলে। আদৌ তারা আলম হাসান, শর্মিলা বা যে মুক্তা ভাবি, যে আলম হাসানের সংসার আদৌ তিনি করবেন কিনা, বা ছোটখাটো কোনো ভুল ত্রুটিতে তিনি আলম হাসানের উপর চটবেন কিনা, এই বিষয়গুলো কিন্তু আসলেই ভাবিয়ে তোলে, সত্যিকার অর্থে এই বিষয়গুলো ভাবিয়ে তোলে। দর্শক, আপনাদের কাছে আমরা অনুরোধ জানাই, যারা লামিসা এবং হচ্ছে যে ইয়াতে যে সোহাগের বিষয়টি আমাদের এই ইউটিউব লাইভ লাইভ ইউটিউব চ্যানেলে আপনারা দেখে থাকেন, তাদেরকে অনুরোধ করব যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন। নিয়মিত আপডেট পেতে অবশ্যই আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা হচ্ছে যে আলম হাসান এবং মুক্তা ভাবির ভিডিওগুলো Chamak three sixty Facebook YouTube channel থেকে দেখেন, তাদেরকে অনুরোধ করব যে আপনারা যারা এখনও এই চমক থ্রি সিক্সটি চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করেন, সঙ্গেই থাকুন, ইনশাল্লাহ লেটেস্ট সব আপডেট আপনারা পেয়ে যাবেন আলম হাসান এবং মুক্তা ভাবি সম্পর্কে চমক থ্রি সিক্সটি ইউটিউব চ্যানেলে এবং লামিসা এবং সোহাগ সম্পর্কে ইউটিউব লাইভ ফেসবুক ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমরা প্রতিনিয়ত এই ধরনের আপডেটগুলো আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আমরা প্রতি শুরু থেকে দিয়ে আসতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা এগুলো আপনাদেরকে দিব এবং দেওয়ার চেষ্টা করব। আপনাদের সঙ্গে থাকতে চাই, আপনাদের সঙ্গে থেকে কাজ করতে চাই এবং আপনাদের সাপোর্ট নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। পরিশেষে লামিসা এবং সোহাগ সম্পর্কে আরও একটু বলি, এক লাইনে শেষ করে দিব যে আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তারা ভবিষ্যতে সংসার করুক, সুখের স্বাচ্ছন্দ্যে সংসারী হোক এবং তাদের মা বাবাকে খুশি করেই যাতে সেটা সম্ভব হয়। মা বাবার অমতে এবং মা বাবাকে ছোট করে অপমান অপদস্থ করে মা বাবার সম্মান নিয়ে ছিনিমিনি খেলে যাতে এটা সংগঠিত না হয়। অবশ্যই মা বাবার সম্মতিতে তাদের জীবন যাতে উজ্জ্বল হয়, তারা যাতে সংসারী হয়, তারা যাতে সুখের স্বাচ্ছন্দ্যে সংসার করতে পারে, আমরা তাদের জন্য সেই দোয়া করি এবং সেই কামনা করি। আর আলম হাসান ভাই এবং মুক্তা ভাবির ভবিষ্যৎ উজ্জ্বল কাম আমরা কামনা করি, তারা যাতে সুখে শান্তিতে সংসার করতে পারে, তাদের সংসার জীবন যাতে দীর্ঘস্থায়ী হয়, তারা যাতে কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই তাদের সংসার জীবন অতিবাহিত করতে পারে, আমরা তাদের জন্য সেই দোয়াও করি এবং সেই কামনাও করি। পরিশেষে এতটুকু বলবো, যারা আমাদের সঙ্গে শুরু থেকে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।